হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব এই সপ্তাহের কর্মসংস্থান পেপার, মানে সাতাশে সেপ্টেম্বর। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি মনে হয় না ভিডিও দেখে তোমাদের কিছু উপকার হচ্ছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। দেখো, প্রথম পাতাতে কী বলেছে, একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে কী নেওয়া হবে? সাত হাজার দুশো সাতষট্টি শিক্ষক শিক্ষিকা, নার্স, লাইব্রেরিয়ান, হোস্টেল ওয়ার্ডের জন্য ভ্যাকেন্সি বার হয়েছে। তারপর কি, তারপরে আপডেট আছে প্রাথমিক স্কুলে দুই হাজার তিনশো আটটি স্পেশাল টিচার এডুকেশন নেওয়া হবে। রাজ্য বিদ্যুৎ সংস্থায় চারশো নিরানব্বইটি। তারপর স্কুলের ক্লার্ক যে নেওয়ার কথা ছিল কয়েকদিন আগে, আমি তোমাদের বলেছিলাম যে ষোলো তারিখে ফর্ম ফিল আপ শুরু হবে, কিন্তু ষোলো ষোলো তারিখে ফর্ম ফিল আপ শুরু হয়নি। আর এটাই হওয়ার ছিল, কারণ রাজ্য সরকারের চাকরির ভরসা নেই, তো বিজ্ঞপ্তির কী ভরসা থাকবে। দরখাস্ত নেওয়া হবে এখন পুজোর পরে, যেখানে ষোলো তারিখে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল। তাহলে আজকে মূলত আমরা আলোচনা করব সাত হাজার এই যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে। আর আমি তোমাদের একটা কথা বারবার বলি এই চ্যানেলে, যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, তোমাদের বলবো যে রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে। এটা যেমন কেন্দ্রের কেন্দ্রে এটা যেমন একটা ভ্যাকেন্সি কী বলেছে, আমি এই বিষয়ে তোমাদের একটু ডিটেলস বলে দিই। দেখো, কেন্দ্রীয় সরকারের আদিবাসী কল্যাণ মন্ত্রকের অধীন একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে সারা ভারতের বিভিন্ন শাখায় পড়ানোর জন্য trained graduate teacher, post graduate teacher, female staff nurse, hostels accountant, junior secretary, assistant librarian পদে প্রায় সাত হাজার দুশো সাতষট্টি জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য আমি তোমাদের ডিটেলসটা বলে দিচ্ছি। যেমন টেট গ্র্যাজুয়েট টিচার ইংরেজি বিষয়, ইংরেজি বিষয়ে গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে। শূন্যপদ তিনশো পঁচানব্বইটি, জেনারেল দুশো একশো বাষট্টিটি, ওবিসি একশো ছয়টি, তপশিলি জাতি উনষাটটি এবং তপশিলি উপজাতি উনত্রিশটি, ইডাব্লিউএস উনত্রিশটি। এর মধ্যে অতি অস্থি সংক্রান্ত প্রতিবন্ধী চারটি। তারপর কি, TET graduate teacher Hindi, Hindi বিষয়েও ভ্যাকেন্সি আছে একশো সাতচল্লিশটি, তার মধ্যে ওবিসি একশো চোদ্দোটি, তপশিলি জাতি তেষট্টিটি, সরি হিন্দি বিষয়ে ভ্যাকেন্সি আছে চারশো চব্বিশটি, তার মধ্যে জেনারেল একশো চুয়াত্তরটি, ওবিসি একশো চোদ্দোটি, তপশিলি জাতি তেষট্টিটি, তপশিলি উপজাতি একত্রিশটি, ওবিসি ইডাব্লিউএস বিয়াল্লিশটি। এগুলো নিয়ে মোটামুট মোটামুটি সাত হাজার দুশো সাতষট্টিটি ভ্যাকেন্সি আছে। আর প্রার্থী বাছাই হবে, আমি তোমাদের ডিটেলস বলে দিই, বয়স হতে হবে তেত্রিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাই প্রার্থী বাছাই হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে। একশো নম্বরের পরীক্ষা থাকবে। বিষয় থাকবে general aptitude, English, quantitative aptitude, logical reasoning and data interpretation, কুড়ি নম্বরে কুড়িটি প্রশ্ন। টেকনিক্যাল প্রফেশনাল নলেজ সত্তর নম্বর সত্তরটি প্রশ্ন। বাংলা ভাষা দক্ষতার পরীক্ষা দশ নম্বরে দশটি প্রশ্ন। সময় থাকবে দুই ঘন্টা। নেগেটিভ মার্কিং নেই। সফল হলে একশো নম্বরের ইন্টারভিউ। তবে অফিস এক্সিকিউটিভ পদের বেলা ইন্টারভিউয়ের আগে একশো নম্বর একশো নম্বর কম্পিউটার দক্ষতা পরীক্ষা বসতে হবে। সব পরীক্ষা হবে কলকাতায়। দেখো, কলকাতায় সিট আছে পরীক্ষা দেওয়ার। ওয়েবসাইট কি? তেরোই অক্টোবরের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তেরোই অক্টোবর মনে রাখবে, তেরোই তেরোই অক্টোবরের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওয়েবসাইট কি? W W dot W W B PDCL dot co dot in, এই ওয়েবসাইটে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে যেসব আপডেট আছে প্রাথমিক স্কুলে, সরি, যে দু হাজার তিনশো আটটি ভ্যাকেন্সি আছে, এ দরখাস্ত দরখাস্ত যখন শুরু হবে তখন বলবো, কারণ রাজ্য সরকারের কোনো ভরসা নেই কখন কী করবে না করবে। তারপরে দেখো, তারপরে কী বলেছে এইখানে দেখো, রেলে এক হাজার এক হাজার সাতশো তেষট্টিটি অ্যাপ্রেন্টিসের ভ্যাকেন্সি আছে। তারপরে আরেকটা আপডেট কী আছে দেখো, কলকাতা পুলিশের কনস্টেবল যে পরীক্ষা একুশ পরীক্ষা এগিয়ে একুশে ডিসেম্বর করা হলো, আর শূন্যপদ কিন্তু বেড়েছে তোমাদের। তোমরা নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল দেখতে পারো নোটিশটা। তারপর রেলের যে এনটিপিসি সিবিটি টু পরীক্ষা তেরোই অক্টোবর, রেলে যে তোমরা এনটিপিসি যে ফর্ম ফিল আপ করেছো তোমাদের পরীক্ষা হবে তেরোই অক্টোবর থেকে সিবিটি টু। আর এখানে তোমরা দেখতে পারবে যে রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে করা যাবে এই বাঁ সাইডের চারটিতে, আর ডান সাইডের চারটিতে তোমরা দেখতে পারবে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, সঙ্গে ওয়েবসাইটে দেওয়া আছে, তোমাদের দেখতে একটু সুবিধা হবে। তারপর এখানে দেখো, এখানে কি বলেছে, নতুন জিএসটির হার দু হাজার পঁচিশ, যে এই কয়েকদিন আগে আঠারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট যে জিএসটি কমেছে, কী কী বিষয়ের উপর কত পার্সেন্ট জিএসটি কমেছে এখানে তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো তোমাদের এটা এটা আউট নলেজের জন্য দিলাম। দেখুন দেখো কী বলেছে যে ব্যক্তিগত জীবন বিমা, স্বাস্থ্য বিমা, দুধ, পনির, ঘি, পাউরুটি, রুটি, চাপাতি, ক্যান্সারের বিরল ওষুধ, কিছু রোগের ওষুধ, নোটবুক, পেপার, গ্রাফ, ম্যাপ, এগুলোর উপর শূন্য পার্সেন্ট জিএসটি, কোনো কোনো জিএসটি নেই।
তোমরা এখানে দেখতে পারবে। তাহলে বন্ধুরা, এই ছিল তোমাদের এই সপ্তাহের মানে সাতাশে সেপ্টেম্বর কর্মসংস্থান পেপার নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের আবারও বারবার বলছি, তোমরা যারা ভিডিও দেখছো, যদি ভিডিও দেখে তোমাদের মনে হয় কিছু উপকার হচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।